ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হসপিটালে। আজ আমি কথা বলবো আপনাদের সাথে যে কোমরের মেরুদণ্ডের হাড় অপারেশন করা কি নিরাপদ কিনা। হ্যাঁ, এই প্রশ্নটা আসলে অনেকেরই যে কোমরের মেরুদণ্ডের হাড় অপারেশন করাটা একটা সত্যি টেনশনের বা ভয়ের। এক্ষেত্রে আমাদের কাছে রুগীরা এসে এটাই প্রশ্ন করে থাকে। তো আসলে কোমরের মেরুদণ্ডের হাড় অপারেশন করা এটা কিন্তু সিদ্ধান্তের ব্যাপার। এই সিদ্ধান্তটা তো একজন অভিজ্ঞ ডাক্তার নিয়ে থাকেন এবং আমরা এই সিদ্ধান্ত নিয়ে থাকি যে কার ক্ষেত্রে অপারেশন করব। তো এই অপার এই এই ব্যাপারটা আগে আপনাকে জাজ করতে হবে, ডাক্তারের উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে। তো কারণ এখানে কখনো হাড় ভেঙে গেলে অপারেশন করা হয়, কখনো এখানে পিএলআইডি হলে অপারেশন করা হয়, কখনো টিউমার হলে বা কখনো টিবি হলেও অপারেশন করা হয়। তো সেক্ষেত্রে যুক্তিযুক্ত সিদ্ধান্ত অবশ্যই নিতে হবে এবং আমরা পরিপূর্ণ অ্যাসেসমেন্ট করে সঠিক উপায়ে অপারেশন করলে অবশ্যই ভালো থাকবেন। এক্ষেত্রে অপারেশন সম্পূর্ণ নিরাপদ, যত্রতত্র অপারেশন নিরাপদ নয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।